আগামী পয়লা এপ্রিল থেকে বাইক ট্যাক্সি চালানোর জন্য নতুন নিয়ম আসছে।
গুড মর্নিং বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওয়ে আপনাদের সবাইকে স্বাগত। আজকে অ্যাপস অন করার সাথে সাথেই ভাড়া ঢুকে গেছে একটা। অলরেডি আমি ডেস্টিনেশনের কাছাকাছি চলে এসেছি। তো পিক আপ করেছি হচ্ছে মমিনপুর থেকে। তো পিক আপ করার পর দাদা নামবে একডালিয়া ওখানে। আজ এই ভিডিওটায় আমি আপনাদেরকে বলবো আমাদের পরিবহন, ওয়েস্ট বেঙ্গল পরিবহন দপ্তরের নতুন যে রুলস এসছে বাইক ট্যাক্সি চালানোর ওপরে, সেই নিয়মের ব্যাপারে। সাদা নাম্বার প্লেটে আদেও বাইক ট্যাক্সি চালানো যাবে কি না, সব কিছুই আমি আপনাদের সাথে শেয়ার করবো এই ভিডিওটা। অনলাইন করবেন? নাম্বার বলছি। আমার নেক্সট ট্রিপ গড়িয়াহাট থেকে কোয়েস্ট মল, একদম কাছেই আছে।
One five six nine.
One five six nine. Payment online করা ছিল। একে তো তিরিশ টাকা ট্রিপ, তার মধ্যে আবার অনলাইন। জীবনটা মনে হয় এইভাবেই বরবাদ হয়ে যাবে আস্তে আস্তে। এখন আমার নেক্সট ট্রিপ পার্ক সার্কাস থেকে যাব হচ্ছে নিউ টাউন।
ছেলেদের লাইফ আলাদা আর মেয়েদের লাইফ আলাদা।
সারা রাস্তা দিদি গল্প করতে করতে লাইফ টাইফ দুনিয়ার চলো হয়ে গেছে। এও অনলাইন পেমেন্ট, আজকে সবই অনলাইন পেমেন্ট। নিউ টাউন থেকে এখন রওনা দিয়েছি আমার অফিসের দিকে, অফিস যেতে হবে। অফিসে গিয়ে আজ আমি তোমাদেরকে জানাবো যে পরিবহন দপ্তরের নতুন কী কী নিয়ম হলো, এই নিয়মগুলো কবে থেকে লাগু হবে, সাদা নাম্বার প্লেট থেকে হলুদ নাম্বার প্লেট করতে কী কী করতে হবে, কত টাকা লাগবে। বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো।
পরিবহন দপ্তরের নিয়ম অনুযায়ী সবার প্রথমে আপনাকে সাদা নম্বর প্লেটটাকে পরিবর্তন করে হলুদ নাম্বার প্লেটে রূপান্তরিত করতে হবে। আর তার জন্য আপনার যা খরচ পড়বে সেটা হচ্ছে সবার প্রথমে আপনাকে হাজার নব্বই টাকা দিতে হবে, সাথে রেজিস্ট্রেশন করার জন্য তিনশো চল্লিশ টাকা ও আবেদন করার জন্য আরও একশো টাকা ও নতুন নাম্বার প্লেটের জন্য পাঁচশো টাকা, সাথে দালালের খরচ তো রয়েছেই। তো বন্ধুরা, সব মিলিয়ে আপনার আনুমানিক দুই থেকে আড়াই হাজার টাকা মোট খরচ হতে পারে এই সম্পূর্ণ প্রক্রিয়াটা সম্পূর্ণ করতে গেলে। একটা সমীক্ষা অনুযায়ী Kolkata য় মোট বাইক ট্যাক্সির সংখ্যা প্রায় কুড়ি থেকে বাইশ হাজারের কাছাকাছি এবং অনলাইন বিপণনের সাথে যুক্ত আছে প্রায় দেড় লক্ষ বাইক চালক, যেরকম Swiggy, Zomato, Blinkit, আরও বিভিন্ন অনেক ধরনের অ্যাপস আছে।
সরকারি সিদ্ধান্ত অনুযায়ী এদের সবাইকেও কিন্তু কমার্শিয়াল লাইসেন্স ও হলুদ নাম্বার প্লেট অবশ্যই করতে হবে। দশ কেজি ওজনের বেশি মাল বহন করতে পারবে না এবং চাকা থেকে সর্বাধিক ছত্রিশ সেন্টিমিটার পর্যন্ত বাইরে বেরিয়ে থাকতে পারে। তো বন্ধুরা, সঠিক নিয়ম মেনে বাইক ট্যাক্সি চালানো আদৌ সম্ভব হবে কি না আমি জানি না, কারণ এত কম টাকা ভাড়ায় বাইকের তেল, মেনটেনেন্স, অ্যাপ কোম্পানির টাকা, কমিশন, বছরে বছরে সিএফ, নিজেদের আর কিছুই থাকবে না, লাভের গুড় পিঁপড়ে খেয়ে চলে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি দেখে আশা করছি তোমরা বুঝতে পেরেছো যে আগামী পয়লা এপ্রিল থেকে বাইক ট্যাক্সি চালানো কতটা কঠিন হয়ে উঠবে আমাদের জন্য। তো চলো বন্ধুরা, এবার আমি অ্যাপস অন করব, আর বেশি দেরি করব না। যতদিন এই সাদা নম্বর প্লেটে ভাড়া খাটা যায় ততদিন খাটবো, তারপর অবস্থা বুঝে ব্যবস্থা নিতে হবে। আপনি কি এনএসওতে জব করেন নাকি?
হ্যাঁ।
এনএসওতে জব করেন?
হ্যাঁ, আমি ইয়েতে রয়েছি, আহ, মনন স্যারের কাছে একটা প্রজেক্টে কাজ করছি।
মনন স্যারের কাছে?
হ্যাঁ।
মনন স্যারকে বলবেন কালকে গিয়ে আমি গৌরবের বাইকে করে গেছি বাড়ি অবধি।
আপনি কাজ করেন ওখানে?
একদম,
আচ্ছা।
খালি আপনি মনন স্যারকে এটা বলবেন, ব্যাস, বাকিটা মনন স্যার আপনাকে বলে দেবে। একশো কুড়ি হয়েছে।
আপনার কিউআরটা একটু কাইন্ডলি।
হ্যাঁ দিচ্ছি। নেক্সট ট্রিপ অলরেডি ঢুকে গেছে, প্যাসেঞ্জারকে নামানোর সাথে সাথে অ্যাকসেপ্টও করে নিয়েছি বাসদ্রোণী।
হ্যালো।
হ্যাঁ ম্যাডাম এসে গেছি, দাঁড়িয়ে আছি।
হ্যাঁ হ্যাঁ, আপনি দু মিনিট দাঁড়ান, আমি আসছি।
আমি ষাট টাকা দিই আপনাকে।
সিক্সটি থ্রি।
সিক্সটি থ্রি হয়েছে। সিক্সটি থ্রি, তিন টাকা খুচরো হবে না।
ঠিক আছে,
ষাট টাকা দিচ্ছি। ষাট টাকা
আমার কাছে একশো টাকার নোট একটাও নেই।
ষাট টাকাই আছে, বাকি দুশো টাকার নোট।
ঠিক আছে, ষাট টাকা দিন।
কুড়ি কুড়ি চল্লিশ পঞ্চাশ ষাট, আর বাকি দুখানা নিয়ে।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা, আজকে এটা নিয়ে আমার ছটা ট্রিপ কমপ্লিট হলো, আর দুটো ট্রিপ কমপ্লিট করতে পারলে আমি ইনসেন্টিভটা পেয়ে যাব, পঁচাত্তর টাকার একটা ইনসেন্টিভ, যেটা Uber প্রত্যেক দিনই দিচ্ছে এখন। দেখা যাক আর দুটো ট্রিপ কমপ্লিট করতে পারি কি না।
Eight zero three six.
कहाँ जाना है आपको?
South City.
South city.
हाँ, थोड़ा सा आगे है।
पिन और एक बार बोलिए।
हाँ, eight zero three six.
और एक Eight zero three six. आपका तो घर उधर है ना, प्लेनेट्स का उधर। आप एक बार और गए ना हमसे, याद आया?
नहीं, उतना याद नहीं है, लेकिन आप बोल रहे हैं तो गए होंगे जरूर।
ओ हाँ।
তো বন্ধুরা সাতটা ট্রিপ আমার কমপ্লিট হয়ে গেল, আর মাত্র লাস্ট একটা ট্রিপ বাকি আছে ইনসেন্টিভের জন্য। আমার লাস্ট ট্রিপ ঢুকে গেছে, মানে আট নম্বর ট্রিপ যেটা কমপ্লিট করলে ইনসেন্টিভ পাবো। সামনেই প্যাসেঞ্জার দাঁড়িয়ে আছে। যাবো হচ্ছে এখান থেকে তারাতলা। পিনটা বলবেন একটু।
Eight four nine eight
Eight four nine eight,
nine eight Taratala, তারাতলাতেই নয়।
Taratala মোড়। দাঁড়ান এক সেকেন্ড, এক সেকেন্ড বাদিক করি। অনলাইন করবেন?
না না, ক্যাশ।
ক্যাশ। তো আজকে আমার আট নম্বর ট্রিপ কমপ্লিট হয়ে গেল। এখন আমি কমপ্লিট করব। তো লাস্ট ট্রিপ চলে এসছে এখানে। হ্যাঁ, এখন আর কোথাও যাব না, আগে আমি দেখবো ইনসেন্টিভটা ঢুকেছে কি না। কমপ্লিট ওয়ান মোর রাইডস না হয়ে গেছে। হ্যাঁ, আটটা ট্রিপ কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। তো আমি এখন তারাতলায় আছি, তো তারাতলা থেকে আমি বাড়ির দিকে চলে যাবো এবার, কারণ তারাতলা থেকে আমার বাড়ি মাত্র পাঁচ কিলোমিটারের কাছাকাছি। তো এখন আর অন্য কোনো দিকে গিয়ে লাভ নেই, যা হবে আবার কালকে হবে। তো বন্ধুরা ভিডিওটা আজকে এখানে শেষ করছি। তোমরা তোমাদের গুরুত্বপূর্ণ মতামত আমাকে দিয়ে দিও যে তোমরাও আগামী দিনে কি করবে, সাদা নম্বর প্লেট থেকে হলুদ নাম্বার প্লেটে পরিবর্তন করছো কি না, কীভাবে করবে, কোথা থেকে করবে, আর ভিডিওটা কেমন লাগলো সেটাও জানিও।